ঘটনা ঘটতে পারে। অনেকেই ব্যাগ গুছাচ্ছিলেন, অনেকেই বাসা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, অনেক অনেক অভিভাবক এখানে অপেক্ষা করছিলেন তাদের বাচ্চাকে নিয়ে হয়তো বাসায় যাবেন, কিন্তু সেটা আসলে হয়নি। মুহূর্তেই এই ঘটনা ঘটার পরে তারাও অনেকেই নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। এই চিত্র আসলে সেই উদাহরণই দেয় যে কোনো কিছু বুঝে ওঠার আগেই কিন্তু অনেকগুলো প্রাণ ঝরে গেছে, অনেকগুলো প্রাণ এখন কাতরাচ্ছে হসপিটালের বেডে, যেটি খুবই মর্মান্তিক এবং পুরো জাতিকে যেখানে কম্পিত স্তব্ধ করে ফেলছে, সেখানে যারা অভিভাবক রয়েছেন তাদের মনের অবস্থা কিন্তু বোঝাই যাচ্ছে। তো সব মিলিয়ে এখন এখানে বিমান বাহিনী যারা রয়েছেন তারা সুরতহাল সংগ্রহ করছেন অবশিষ্ট তদন্তের জন্য। আমরা রয়েছি সেখানে, পরবর্তী সময় আরো আপডেট।